আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার মেয়ের ফার্স্ট shopping করলাম। তো এই প্রথমবার আমার মেয়ে shopping করেছে, এত দেড় বছর হয়ে গেল এখনও পর্যন্ত কোনো একটা জিনিস কিনিনি। পরিস্থিতিটাই খারাপ ছিল, তো এখন একটু পরিস্থিতি তারই মধ্যে একটু হয়েছে। তো প্রথমবার আজকেই shopping করলাম। তো দেখো, প্রথমেই আমার মেয়ের এক জুড়ি বুট নিয়েছি, আর তারপর যাব দেশে যাব গ্রামের বাড়িতে, তো জন্য আরও কেনাকাটা করলাম। তো এক জুড়ি বুট, আমার মেয়ের দেড় বছর বয়স হচ্ছে, তো মানে ঈদেও নিইনি, বকরিদেও নিইনি, ঈদ বকরিদে মানে নিইনি। আচ্ছা দাও দাও দাও, বসো পরিয়ে দিই। তো এক ঝোঁক পড়বে বলছে, ভয়েস কমে। আর এটা হচ্ছে একটা,
তো এটা হলদে আর ব্ল্যাকের ওপর ফ্রক, ওপরটা ভেলভেট টাইপের মানে জিন্স টাইপের, আর এটা হচ্ছে ফ্রক নেটের। বাপ মায়ের তো অনেকই শখ থাকে, কিন্তু সব শখ সময়ে পুরো করতে পারা যায় না। আর তা এগুলো সেরকম বেশি দাম নয়। এটা হচ্ছে দেড়শো টাকা, আর একটা দেড়শো, আর ওইটা দুশো আড়াইশো টাকা। আর এটা একটা ফ্রক ওপর আছে, একটা প্যান্ট আছে, আর এটা একটা জ্যাকেট সিস্টেম। আর এটা ব্ল্যাকও নয় আর ব্লু নয়, মিক্স। আর তারপর এখানে আছে তিন জোড়ি। এটা একটা হচ্ছে টপ, হালকা পিঙ্ক আর ব্লুর ওপর টপ। মানে জামা কিনিনি এমন না, মানে দামি জামা কিনিনি, সব মানে এমনি যেগুলো দরকার পরার, ঘরে পরার সেরকম কিনেছিলাম একটা দুটো। এমনি ও তুলা জামা সেরকম একটাও নেই। আর এটা হচ্ছে বেল্টওয়ালা টপ আর জিন টপই বেল্টওয়ালা, আর এটা হচ্ছে ভেতরে একটা গেঞ্জি। বাপ মায়ের তো সবই শখ হয়, কিন্তু কী করবো মজবুরি, হ্যাঁ সময় পরিস্থিতি। এটা দেড়শো টাকা দিয়ে একটা নিয়েছি, গরমে পরবে বলে। আর এই যে তিনটে প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট আর ছোটো হাফ চড্ডি নিয়েছি, একটা অরেঞ্জ কালারের, একটা হলদে কালারের, আর এই যে এরকম টাইপের নিয়েছি তিনটে। আর জামার কালারগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে, ভালো না খারাপ।
আর এইগুলো একশো টাকা করে। তো দুটো এইগুলো নিয়েছি।
তো এগুলো প্রথমবার আমার মেয়ের জন্য shopping করেছি। তো এই চার পাঁচ জুড়ি জামা প্যান্ট নিয়েছি। আর জামাগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে, ভালো খারাপ কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেক দরকার। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জামাগুলো কেমন হয়েছে বলো। তো প্রথমবার আমার মেয়ের জন্য এই shopping করলাম।